হ্যালো, হ্যাঁ, আমি সুস্মিতা বলছি। ভালো আছেন তো? ঠিক আছে, আমিও ভালো আছি। আজকে আপনাদের কাছে না নতুন একটা টপিক রাখবো গানের উপরই। তার আগে আমার প্রয়োজনটা আমি সেরে নিই। আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটা দেখুন আগে। ভিডিওটা দেখলে আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করি ভালো লাগবে। গল্পের ছলে বলছি তো, হ্যাঁ, আমি কিন্তু একদম মুখস্থ করার জিনিস আমি বলতে চাই না, বলতে পারিও না। আমার মুখস্থের জোরটা হয়তো খুব কমই আছে। যাই হোক, আজকের নতুন টপিকটা হলো শাস্ত্রীয় রাগে কীভাবে বিবাদী স্বরের ব্যবহার হয়। আমরা জেনেছি যে বিবাদী স্বরটা কী। বিবাদী স্বরটা আমি আগেও বলেছি, অনেক এপিসোডে আমি বলেছি যে বিবাদী স্বরটা হচ্ছে যেমন আমাদের দেশে কোনো একজন আসলো অন্য দেশ থেকে, শত্রু, সে অন্য দেশের শত্রু, অন্য দেশের লোক, যে দেশের সঙ্গে আমাদের মিত্রতা নেই এবং শত্রুতা রয়েছে, সেই দেশ থেকে কিছু লোক আসলো, লোক এসে এখানে জানকারি নিচ্ছে, খবরাখবর নিচ্ছে, নিয়ে তারপরে তার দেশে গিয়ে জানিয়ে তারপরে আমাদের উপরে অ্যাটাক করছে। এটাই হচ্ছে বিবাদী স্বরের একটা রূপ। তাহলে বিবাদী স্বর হচ্ছে শত্রুর সমান, তাই না? এখন আমাদের প্রথম প্রশ্নটা বলছে শাস্ত্রীয় রাগে আমি কি করে বিবাদী স্বরের প্রয়োগটা করব। খুব গুরুত্বপূর্ণ কিন্তু, ভীষণ। এটা সম্পূর্ণ প্র্যাকটিক্যালের উপরে ব্যবহার করা হয় বিবাদী স্বরটা। হ্যাঁ, বড় বড় গুণী গুণী শিল্পীরা, নাম নিতে চাই না তাদের, মানে আমি শুনেছিলাম বেহাগ পরিবেশন করছেন, হ্যাঁ, সে বেহাগে কোমলনিয়ের ব্যবহার করেছেন। আমার গুরুজি আমাকে বললেন যে এটা কী রাগ গাইছেন সুস্মিতা? তা আমি ঠিক তার কিছুদিন আগেই হয়তো আমি বইটই একটু স্টাডি ফাডি করতাম, থিওরিটা আমি পছন্দ করতাম বলে। তা আমি বললাম এটা বেহাগ গাইছেন গুরুজি। তখন বললো যে না, এখানে কোমলনিয়ের ব্যবহার হচ্ছে, কি করে বেহাগ হবে? আমি বললাম যে কোমলনিটাকে এখানে বেহাগে বিবাদী স্বর হিসেবে উনি ব্যবহার করেছেন। কারণ প্রচুর গুণী ব্যক্তি তো, ছোটোখাটো মানুষ তো না তারা, তারা পণ্ডিত ওস্তাদ তারা। তারপরে যখন রাগের নামটা দিল তখন আমার গুরুজি ভীষণভাবে মানে খুশি, উনি তো প্রকাশ করতেন না খুব একটা বেশি, কিন্তু খুব খুশি হলেন যে হ্যাঁ, আমার স্টুডেন্ট শিখেছে একটু। হ্যাঁ, তাহলে আমিও খুব মানে হ্যাপি হলাম গুরুকে সন্তুষ্ট করে। যাই হোক, এইটাই হলো ব্যাপার গুরু শিষ্যের সম্পর্কে। তো যাই হোক, আমি তো এখন গুরু শিষ্যের সম্পর্কে সম্পর্কে আলোচনা করছি না, আমি বিবাদী স্বর নিয়ে করছি, আমি শত্রু নিয়ে করছি, মিত্র নিয়ে করছি না। তো যাই হোক, এখন বলছি যে শাস্ত্রীয় নিয়ম অনুসারে রাগ রাগে বিবাদী স্বরের ব্যবহার হয় না কিন্তু।
শাস্ত্রীয় নিয়ম অনুযায়ী আমাদের, আমরা তো শাস্ত্রীয় সঙ্গীত করছি, শাস্ত্রীয় সঙ্গীতে শাস্ত্রীয় যে শাস্ত্রের যে নিয়ম যা অনুমতি দেবে আমাদেরকে করতে, সেটাই আমরা করতে বাধ্য। সেখানে তো নিশ্চয়ই একটা যুক্তি রয়েছে, তর্ক রয়েছে, সেখানে তো আর আমরা নিজেরা কিছু মতামত প্রকাশ করতে পারি না। সেক্ষেত্রে বলছে শাস্ত্রীয় রাগের ক্ষেত্রে আমরা বিবাদী স্বরের ব্যবহার করি না বা করতে পারি না, কিন্তু তান তানের মতন বিভিন্ন জায়গাতে আমরা প্রয়োগ করার অনুমতি পাচ্ছি শাস্ত্রে। শাস্ত্র শাস্ত্র বলছে যে তুমি তানের মধ্যে বিবাদী স্বর হিসেবে প্রয়োগ করতে পারো। আমাদের শাস্ত্র বলছে, সঙ্গীতের শাস্ত্র বলছে তানের মধ্যে তুমি বিবাদী স্বর হিসেবে ব্যবহার করতে পারো, কিন্তু বেসিক্যালি তুমি বিবাদী স্বর রাগেতে ব্যবহার, শাস্ত্রীয় রাগে ব্যবহার হয় না। এটাই হচ্ছে মূল বক্তব্য। এখন ব্যাপারটা হলো প্রাচীন গ্রন্থাগারে প্রাচীন বিভিন্ন গ্রন্থ, বিভিন্ন গ্রন্থাগারের যে ধারণাটা বা তাদের মানে ইয়েটা, কথাটা, তাদের ধারণা অনুযায়ী বিভিন্ন রকম বিবাদী স্বরের উপরে তাদের মন্তব্য রয়েছে এবং সেটা বর্ণনা করেছে। এখন আমরা তো অত দূর যাব না বা যেতে পারবো না বা যাওয়ার দরকার নেই। হ্যাঁ, সেক্ষেত্রে আমি কোনো একটা দুটোর উপরে আমি উদাহরণস্বরূপ বলছি। সেখানে হচ্ছে রত্নাকর আদি গ্রন্থে কিন্তু রহস্যপূর্ণ ঢঙ্গে বিবাদী স্বরের ব্যাখ্যা বিভিন্ন ভিন্ন ভিন্ন রূপে ব্যবহার করা হয়েছে, ভিন্ন ভিন্ন রূপে আমরা পেয়েছি। রত্নাকর আদি গ্রন্থেতে আমরা বিবাদী স্বর সম্পর্কে মানে রহস্যপূর্ণ ঢঙেতে এটা ভিন্ন ভিন্ন রূপে আমরা এটা পেয়েছি। এবং সেক্ষেত্রে বলছে যে ওই ওই গ্রন্থতে বলছে, আদি গ্রন্থতে বলছে যে শত্রুতুল্যা বিবাদিং একটা কথা রয়েছে। ওটা সবই তো সংস্কৃতের মধ্যে, আমরা যেগুলো অনুবাদ করে বলছি বা কথাবার্তা বলছি সবই আমাদের শাস্ত্রীয় যে গ্রন্থগুলো রয়েছে সবটাই সংস্কৃতের উপরে, কোনোটাই আমাদের বাংলায়, সেটা অনুবাদ করে আমরা সেটা জানি বা পড়ি। এখন বলছে যে শাস্ত্রীয় আদি গ্রন্থে রহস্যপূর্ণ ঢঙ্গে বিবাদী স্বরের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন রূপে পাওয়া গেছে। কোনো কোনো গ্রন্থে বিবাদী স্বরকে রাগের, কোনো কোনো গ্রন্থে বলছে, কোনো কোনো গ্রন্থে বলছে বিবাদী স্বরকে রাগের শত্রুতুল্যা বিবাদীং, অর্থাৎ শত্রুর সমতুল্য। বিবাদী স্বরটা হচ্ছে শত্রুর সমতুল্য। আপনাদের একদম প্রথমেই আমি একটা উদাহরণস্বরূপ বলেছি বিবাদী স্বর কাকে বলে। হ্যাঁ, সেটা আমি যদিও বলেছি অতটা বিশ্লেষণ করে, সেটাও আমি আমার খুব নামকরা গুরুর থেকেই পেয়ে এসেছি, পড়ে আমি তার কাছে শিক্ষা তালিম মানে ইউনিভার্সিটি থেকেই জেনেছি, এবং তিনিও একজন বিশাল বড় লোকের আর্টিস্ট মানে শিল্পী ছিলেন। হ্যাঁ, তার নামটা বলছি সেক্ষেত্রে ওস্তাদ আমির খাঁ। হুম, যাই হোক, এখন ভাতখণ্ডেজির মত মতেই তো আমরা তো সব কিছুই পড়েছি বা পড়ি বা জানি বা ব্যবহার করি আমাদের সঙ্গীতে। এক একজন এক একটা ইয়ের গ্রন্থাগারকে ফলো করে, সেক্ষেত্রে তো আমরা তো কিছু তর্কাতর্কিতে যেতে পারবো না। এখন ভাতখণ্ডেজির মতে বলছে বিবাদী স্বর সম্বন্ধে যেটা বলেছে, যদি তুমি কুশলতার সঙ্গে যদি কন রূপে কন রূপে রাগের মধ্যে ব্যবহার করতে পারো তাহলে রাগের রঞ্জকতা বৃদ্ধি পায়। যদি কুশলতার সঙ্গে মানে বেশ কুশলভাবে তুমি যদি বিবাদী স্বরটাকে, তুমি যে রাগটা গাইছো সেই রাগে যদি তুমি কুশলতার সঙ্গে হ্যাঁ বিবাদী স্বরকে তুমি ব্যবহার করতে পারো তাহলে এটার রঞ্জকতা বৃদ্ধি পাবে এবং শুধু তা না, অর্থাৎ শ্রোতাদের মনকেও জয় করবে সেই গানটা। হ্যাঁ, মানে বিবাদী স্বরটা তো একটা মানে কি বলবো, যে রাগ গাইছে সেই রাগের তো স্বর তো না, সেটা সেটা অন্য একটা স্বর, সেটাকে আমি মাঝে মাঝে ব্যবহার করছি। তাইলে এটা কিভাবে বিবাদী স্বরের ব্যবহারটা হচ্ছে সেটা বললো যে, মানে সেটা হচ্ছে মানে আপনার ইয়ের অনুমতি মতে, ভাতখণ্ডেজির মতে এটা বলছে, তুমি যদি কুশলতার সঙ্গে যে রাগটা গাইছো সেই রাগে বিবাদী স্বরকে যদি কুশলতার সঙ্গে ব্যবহার করতে পারো তবে শ্রোতাদের মন তো শ্রোতাদের মনোরঞ্জন তো হবে এবং রঞ্জকতাও বৃদ্ধি পাবে, মানে সৌন্দর্য, রাগের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। তাছাড়া বলছে আজকাল আজকাল যেটা হচ্ছে বর্তমানে যেটা হচ্ছে সেটা বলছে কৌশলী এবং দক্ষ গায়ক নিজের রাগে বিবাদী স্বরের অল্প অল্প প্রয়োগ করে থাকে, মাঝে অল্প অল্প প্রয়োগ করে থাকে বিবাদী স্বরের, হ্যাঁ করে থাকে এবং শ্রোতাদের অল্প অল্প প্রয়োগ করার ফলে কি হচ্ছে, শ্রোতাদের কাছ থেকে প্রশংসাটা পাচ্ছে। আমি যখন একটা গান পরিবেশন করব পরিবেশন করব আমি নিজের নিজের মনে নিজে গাইছি না, কোনো একটা অডিয়েন্সের সামনে আমি যখন গান পরিবেশন করব তাদেরকে তো খুশি করার জন্য গানটা আমি গাইছি, তো সেক্ষেত্রে আমাকে চিন্তা রাখবে রাখতে হবে আমি কিভাবে তাদের মনকে মানে মনোরঞ্জন করতে পারবো আমার গানের মধ্যে দিয়ে। সেই জন্য বলছি যে ভাতখণ্ডেজি বলছেন যে যদি তুমি যদি কুশলতার সঙ্গে মধ্য দিয়ে যদি বিবাদী স্বরটাকে কনরূপে ব্যবহার করে মানে গাইতে পারো তাহলে গানটা মনোরঞ্জন তো হবেই, রঞ্জকতা তো বাড়বেই, উপরন্তু শ্রোতাদের প্রশংসাও তুমি কুড়োতে পারবে। হ্যাঁ, কিন্তু বলছে সেক্ষেত্রে কিন্তু তোমার রাগের রূপ নষ্ট হচ্ছে না। সেক্ষেত্রে তুমি যে কনের মতন ব্যবহার করে, অর্থাৎ স্পর্শ স্বরের মতন ব্যবহার করে যখন তুমি রাগটা পরিবেশন করছো, রাগের নিজস্ব রূপ কিন্তু তুমি নষ্ট করছো না, অথচ তুমি স্পর্শ স্বর বা কনের মতন তুমি এটাকে ব্যবহার করছো পর্দাটাকে, সেটাই হলো বিবাদী স্বর। হ্যাঁ, এবারে বলছি যে কিন্তু বিবাদী স্বরটা যে এই যে বললেন ভাতখণ্ডেজি, কিন্তু বিবাদী স্বরটা কিন্তু ভীষণ সন্তর্পণভাবে সাবধানে গাইতে হয়। বিবাদী স্বর কিন্তু সবাই প্রয়োগ করতে পারে না এবং করে না, এবং করা খুব রিস্ক আছে। কেননা শাস্ত্রীয় সঙ্গীত এমন একটা সঙ্গীত, এইটাতে যারা কিছুটা অন্তত শাস্ত্রীয় নলেজ রাখে তারাই বিশেষভাবে শুনতে যায়, এবং সেক্ষেত্রে কিছুটা অনেক বড় বড় লোকেরা যায় সেটা শুনতে। সেক্ষেত্রে যদি তুমি ঠিকভাবে বিবাদী স্বরটাকে ব্যবহার করতে না পারো তাহলে কী হবে, রাগভ্রষ্ট তো হবেই, এবং মানে অডিয়েন্স বা শ্রোতারা তোমার গানের নিন্দে করবে, এটাই বলছে। তাহলে কি করে গাইতে হবে? তা বলছে যে খুব চতুরতার সঙ্গে গাইতে হবে, বেহিসাবিভাবে তুমি বিবাদী স্বরটাকে ব্যবহার করতে পারবে না, বেহিসাবিভাবে তুমি ব্যবহার করতে পারছো না, কিন্তু মানে হিসেবের বাইরে তুমি ব্যবহার করতে পারছো না। তাহলে কি করে করতে হবে সেটাই বলছে যে যাতে রাগহানি না হয়। বেহিসাবি করে করলে তো রাগহানি হয়ে যাবে, অর্থাৎ রাগভ্রষ্ট বা রাগের রূপ নষ্ট হয়ে যাবে, উপরন্তু শ্রোতারা নিন্দে করবে। এটাই বলছে বিবাদী স্বর প্রয়োগ যদি করতে চাও তাহলে মানে খুব সামান্য সময়ের জন্য কর্ণকে স্পর্শ স্বর হিসেবে ব্যবহার করতে পারো, বা তানের ক্ষেত্রে বা মিয়ের সহযোগে তুমি মীরের মধ্য দিয়ে তুমি কর্ণ মানে কর্ণকে ব্যবহার, বিবাদী স্বরটাকে ব্যবহার করতে পারো, যাতে অডিয়েন্সের কানে শুনতে ভাল লাগে, অথচ তোমার রাগহানি হচ্ছে না বা রাগভ্রষ্ট হচ্ছে না। তাহলে তুমি কখন করতে পারছো, রাগ, রাগের মধ্যে তুমি কখন করতে পারছো, মানে সেটা খুব কুশলতার মধ্যে দিয়ে, যে সে পারে না, খুব দক্ষ অভিজ্ঞ পণ্ডিত ওস্তাদরাই সেটা পারেন। হ্যাঁ, আর সবাইকে তো আমরা পণ্ডিত ওস্তাদ বলে আখ্যা দিতে পারি না, গান শুনে ভালো লাগলেই পণ্ডিত বলতে পারি না বা ওস্তাদ বলতে পারি না, তারা যথেষ্ট অভিজ্ঞ, নলেজেবল। হ্যাঁ, সেক্ষেত্রে বলছে যে যথেষ্ট চতুরতার সঙ্গে এই পর্দাটাকে, বিবাদী স্বরটাকে ব্যবহার করতে হবে। আর বিবাদী স্বর যখন ব্যবহার করতে চাইবে তাহলে ক্ষণিক কনের মতন দ্রুত, মানে খুব ফাস্ট, খুব তাড়াতাড়ি ও তানেতেই ব্যবহার করা উচিত, তানেতেই বেশিরভাগ ব্যবহার করতে বলছে। হ্যাঁ, বর্তমানে অনেক রাগে বিবাদী স্বরের প্রয়োগটা দেখা যাচ্ছে বর্তমানে, আজকাল যেটা। হ্যাঁ, আসলে কেন সেটা হচ্ছে সেটাও আমি বলছি। আমাদের উত্তর ভারতীয় সঙ্গীত বা হিন্দুস্তানি সঙ্গীত ক্রমাগত রিফাইন হচ্ছে, রিসার্চ করে করে রিফাইন হয়, যেটা দক্ষিণ ভারতীয় সঙ্গীতে হতে পারে না বা হয় না। তার কারণ ওদের সবটাই ম্যাথামেটিক্যাল প্রসেসে, ওদের সব কিছু ওদের জাতি, জাতির উপর বেস করে ওদের যেমন তাল হয়, আমাদের তা না, আমাদের সবটাই আলাদা। তো যাই হোক, হ্যাঁ, তবে মাত্রা সিমিলারিটি থাকে, রাগের মিল আছে, নাম আলাদা, ব্যবহারটা আলাদা, গায়কিটা আলাদা, আমাদের সাথে মিল নেই ওদের। আমাদের গানে যে মির জিনিসটা রয়েছে, মির অপর্যাপ্ত, মীরের একটা আলাদা সৌন্দর্য, মানে খুব কি বলবো সেটা বলা যায় না, মানে এক পর্দা থেকে এক পর্দা টেনে নিয়ে যে গাওয়াটা। যাই হোক, আমি অন্য জায়গায় যেতে চাই না, বিবাদী স্বরের উপরই আলোচনা। বর্তমানে বিবাদী স্বরটা যথেষ্ট এখন প্রচলিত হয়ে গেছে, প্রয়োগ করে বড় বড় শিল্পীরা সেটা, যেমন হাম্বির, কামোদ, তারপরে কেদার, এই তিনটে রাগের ব্যবহার, এই তিনটে রাগের মধ্যে বিবাদী স্বরের ব্যবহার হয়। এখন কেদারে বলছে, কেদার রাগ, রাগের নাম হলো কেদার। কেদার রাগে কোমল নিষাদটা কিভাবে ব্যবহার করছে? বিবাদী স্বর হিসেবে বিবাদ স্পর্শ দ্রুত মীরের মধ্য দিয়ে এটাকে ব্যবহার করছে। কোমল নিটাকে স্পর্শ মানে কন যেটা স্পর্শ করেই, জাস্ট টাচিং করে মীরের সহযোগে এটাকে বিবাদী স্বরটাকে ব্যবহার করা হয়। হ্যাঁ, তখন কি হচ্ছে, মানে এতটা শ্রুতিমধুর হচ্ছে যে অডিয়েন্স তখন তাদের তাকে মানে খুব প্রশংসা করছে এবং প্রশংসা নিতে পারছে শিল্পী তাদের কাছ থেকে। হ্যাঁ, কিন্তু এখানে একটা আমি আরেকটা জায়গাতে বলছি, আরেকটা বিবাদী স্বর ওপর দিয়ে প্রথম, যেটা ভৈরবী রাগের উপরে, মানে কি বলবো, ভৈরবী রাগের উপরে কখনো কখনো শ্রোতারা মানে আশ্চর্য হয়ে যায় ভৈরবী রাগ সম্পর্কে। মানে শ্রোতারা আশ্চর্য হয়ে যায়, মানে শ্রোতারা তো আর ভৈরবী রাগটা তো শুনছে না, ভৈরবী একটা ঠাট, স্বয়ং ঠাট, রাগ হলে স্বয়ং ঠাট, কিন্তু এটা পরিবেশন হয় না। ভৈরবীর উপর দিয়ে বিভিন্ন রকম গান তৈরি হচ্ছে। এবারে আমি যেটা বলছি বিবাদী স্বরের ব্যবহার হিসেবে ভৈরবী নিয়ে প্রত্যেকে একটা অদ্ভুত এবং আশ্চর্যজনক কোশ্চেন আছে, কিন্তু যেহেতু আমরা শাস্ত্রীয় শিক্ষা নিচ্ছি সেক্ষেত্রে তো আমরা অতিরিক্ত চর্চা বা কিছু করতে পারি না, যেটা নিয়ম সেটা আমাদের মানতে হয়। সেটা হলো ভৈরবীতে সাতটা পর্দা ব্যবহার হয়, সারেগামা পাধানি, এগুলো সেগুলো বলছে শুদ্ধ পর্দা। আর বলছে রেগাধানি যে কোমল, সেগুলোকে বিবাদী স্বর হিসাবে ব্যবহার হয়। এবারে আমরা যখন অদ্ভুত কোশ্চেন, এটা আমাদের কাছেও এই কোশ্চেনটা রয়েছে, সারে গামা পাধা নিসা যে সাতটা পর্দা যে ভৈরবীতে ব্যবহার হচ্ছে, এখানে রেগাধানি যদি বিবাদী স্বর হিসেবে ব্যবহার হয়, তাহলে বলছে যে এখানে বলছে যে এখানে তো রেগাধানি বিবাদী স্বর হিসেবে যদি ভৈরবীতে ব্যবহার হয়, তা অপরিসীম ব্যবহার হচ্ছে বিবাদী স্বর ভৈরবীতে। কিন্তু আমাদের শাস্ত্রমতে বলছে যে বিবাদী স্বর মানে অঢেল ব্যবহার করা যায় না, নিয়ম নেই।
বিবাদী স্বরকে তুমি স্পর্শ করে চলে আসতে পারবে, মির সহযোগে আসতে পারবে, তানের মধ্যে খুব ফাস্টে তুমি ব্যবহার করতে পারবে, যাতে মানে রাগের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং তুমি প্রশংসাও নিতে পারো সেই হিসেবে। কিন্তু বিবাদী স্বরকে ডাইরেক্ট তুমি ব্যবহার করতে পারো না, কিন্তু এক্সেপশনাল ভৈরবী রাগ। হ্যাঁ, তার কারণটা হচ্ছে, এবার আমার কনক্লুশনও এসছি আমি, সেটা সেটার কনক্লুশনটাও আমার কাছে রয়েছে, আমার হিসেবে বা আমার যুক্তিতে আমি সেটা দিচ্ছি। এই যে সাতটা স্বরের মধ্যে আমরা টোটাল বলছি, আমরা যখনই রাগ পরিচয় পড়ি বা শেখাই আমরা বলি ভৈরবী রাগে বারোটা পর্দা ব্যবহার, সারেগামা পাধানি রেগাধানি কোমল করি মধ্যম। এইদিকে বলছে যে রেগাধানি বিবাদী স্বর হিসেবে ব্যবহার হয় এবং প্রবলভাবে এই রাগেতে ব্যবহার হয়। আমরা যখন আরোহী অবরোহী করি তখন কিন্তু রেগাধানিটা কোমলভাবে কোমল দিয়েই ব্যবহার হয়। তাহলে আরোহী অবরোহীতে যদি রেগাধানি কোমল হিসেবে ব্যবহার করা হয় তাহলে কি করে আমি এটাকে বিবাদী স্বর বলে গ্রাহ্য করব। কিন্তু যেটা শাস্ত্রের নিয়ম সেটা তো আমাকে মানতেই হবে। এবারে আমার কনক্লুশন যেটা, সেটা হলো ভৈরবী পরিবেশন হয় না। ভৈরবী যদি পরিবেশন হতো তাহলে সেক্ষেত্রে অনেক প্রশ্ন উঠতো এবং প্রশ্ন উঠতো এবং আলোচনা সমালোচনা সবটাই হতো যে রেগাধানি কোমল বিবাদী স্বর হিসেবে ভৈরবীতে আছে, অথচ কী করে এটা এত প্রবলভাবে এই পর্দাগুলো ব্যবহার হচ্ছে যখন রাগ পরিবেশন হবে। কিন্তু ভৈরবীতে পরিবেশন হয় না, সেক্ষেত্রে কিন্তু প্রশ্নই উঠতে পারে না বিবাদী স্বরের ব্যবহার। ভৈরবীতে ঠুংরি হচ্ছে, লাইট ক্লাসিক্যাল মিউজিক হচ্ছে, সাধারণ প্রচণ্ড হালকা গানের ব্যবহার হচ্ছে, সেক্ষেত্রে বারোটা পর্দার ব্যবহার করছে হ্যাঁ মানুষ, সেখানে তো কোন বিধিনিষেধ থাকবেই এবং থাকতেই পারে, কেননা সেটা তো পিওর ক্লাসিক না বা পিওর শাস্ত্রীয় সঙ্গীত আমি পরিবেশন করছি না। পিওর শাস্ত্রীয় সঙ্গীত যদি পরিবেশন করতে যেতাম তাহলে হয়তো এই প্রশ্নটা আসতো, যেটা আমি আমার বই পড়ের শিক্ষার মধ্যেতে পেয়েছি। তা সেই ক্ষেত্রে আমি এটাকে নিয়ে আর আলোচনার মধ্যে আমি এক ফোঁটাও যেতে চাই না। হ্যাঁ, আবার এইদিকে আবার দেখুন আরেকটা বলছি, বিলাবল আলাহিয়া বিলাবল একই। বিলাবল তো স্বয়ং ঠাট, আমরা তো বিলাবল পরিবেশন করতে পারি না, কিন্তু আলাহিয়া বিলাবল তো করতে পারি, একই তো, এ মানে একই ইকুয়াল, কিছু হয়তো পরিচয়ের পার্থক্য থাকবে, কিন্তু আলাহিয়া বিলাবলে বলছে কোমলনিটাকে ব্যবহার করে আমরা আলাহিয়া বিলাবলের রূপ দিয়েছি। তাহলে এখানে কোমলনিটাকে ব্যবহারের জন্য, অথচ এটা বিবাদী স্বর, অথচ এটা বিবাদী স্বর। এক্ষেত্রে আমরা নিজেরা কিচ্ছু মতামত প্রকাশ করতে পারবো না, যে যে ক্ষেত্রে শাস্ত্রীয় বিবেচনা সর্বোচ্চে সর্বোচ্চ হচ্ছে শাস্ত্রীয় বিবেচনা। শাস্ত্রীয় মতে যেগুলো তৈরি হচ্ছে সেগুলো আমাদের জন্য যথেষ্ট প্রযোজ্য এবং প্রশংসনীয়, সেটাকেই আমাদের মানা উচিত। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি অনেকটা এই নিয়ে আলোচনা করলাম, এবারে তাহলে রাখি। আপনারা ভালো থাকবেন। এটা কিন্তু খুব আমি বিবাদী স্বর নিয়ে যে আপনাদের সঙ্গে আলোচনা করলাম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আমার কাছে মনে হচ্ছে। হ্যাঁ, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ টপিক বলে এটা মনে হচ্ছে। ঠিক আছে, আপনারা যদি গান শিক্ষা গ্রহণ করে থাকেন, কিছুটা না শিখলে এর সম্পর্কে নলেজ আপনারা নিতে পারবেন না, শুনলেও আপনারা গ্রহণ করতে পারবেন না। কিছুটা যদি কেউ শিখে থাকে তাহলে সেটা বুঝতে পারবে বিবাদী স্বরের ব্যবহারটা কীভাবে হচ্ছে। ওকে, তাহলে আমি ছাড়ছি। নমস্কার, ভালো থাকবেন।